হে ঈদ তো আয় পড়লো, মাথাটা ধরতেছে না। বাংলাদেশের এত কম দামি কাপড় দিয়ে আমার হইতো না, আমার যাইতে গেবো দুবাই, দুবাই দিকে বালা বালা কাপড় আনতে হইব। এই বাংলাদেশে এটা কম দামি কাপড় দিয়ে আমার হইতো না।
হ্যাঁ বন্ধু, আর বলিস নে, ঈদের কেনাকাটা নিয়ে আমি খুব উদ্বিগ্ন। আমি আমার ডেডিকে বলেছি, সে আমাকে প্রতিশ্রুতি দিয়েছে, সে লাখখানেক টাকা আমাকে কেনাকাটা করার জন্য দিবে বলেছে। আমি অনলি ওয়ান, আমার ডেডির একমাত্র পুত্র।
ধরো পাপ্পু তো আমার মাথাটা পুরো নষ্ট করে লাগতেছে। এবারে ঈদে আমার তো 5 লাখ টাকা দিতেছে কেনাকাটা করার জন্য। এই 5 লাখ টাকা তো আমার কিচ্ছু হইতো না।
হ্যাঁ, আরে না, আমি অনলি ওয়ান, আমার ডেডির একমাত্র চিল্ড। আরে বন্ধু, হ্যাঁ পরে কথা বলতেছি।
কি এর সালডান মালডান কইতাছ? আচ্ছা ঈদ তো আয় পড়লো, কেনাকাটা কই করবি?
কেনাকাটা করতে তো আমার মনটা চায় না, তাই আমি ডেডিকে বলেছি, ডেডি এই আমি কেনাকাটা করব না। তাই ডেডি না আমাকে একটা দাবার দিল।
ও দাবার, আর আমার পাপ্পু তো মধ্যে মধ্যে হাগ মারে।
আমার ডেটি আমাকে আগে হাঁক মারতো, এখন আর দেয় না, এখন দাবার মারে। যাই হোক, ঈদের কেনাকাটা কই করবি?
সেটাই ভাবতেছি, চল আমেরিকায় চলে যাই।
Wow, America, I like it America, but my papa is not America. It tell me she is America কাপড় পচা, তো is papa is a Gulistan market like it.
ও গুলিস্তান, আমিও শুনছি গুলিস্তান নাকি খুব ভালো মার্কেট। আচ্ছা কি দিয়ে যাবি?
ও শপিং করার জন্য আমার ডে টু আপ ডাউন একটা বিমান ভাড়া করেছিল, সেই বিমানটা এখন খেপ মারতেছে ঈদের ঝামেলায়।
না রে, বিমান যাইতে আমার ভালো লাগে না, ভাবতেছি আইতে যাই।
হারাম দাদা ফুলারে কইলাম গুরুর লাগাছে একটা ঘাস কাটালো, এই ঘাস না কাটা কই যায় ঘুরা বেড়াইতেছে। ভাবছিলাম এরে ভ্যান গাড়ির থেকে একটা ফ্যান আর একটা গেঞ্জি কিনা দিয়াম, ফ্যান আর গেঞ্জি এর 5 হাজার বইরা দিয়াম পা লইয়ে রে।
আমার ডেটু আমাকে কোনো কাজই করতে দেয় না। আমার ডেটু বলে আমার ছেলে নোট ওয়ার্ক, নোট ওয়ার্ক মানে নো কাজ, নো কাজ। তারপর সেদিন আছে না, আমি কেরালাতে টান মারছিলাম, আমার ডেটি এসে আমাকে দুইটা থাপ্পড় মেরেছে। সে বলেছে তুমি কেন কাজ করবা? আমার ডেটি আমাকে এত কেয়ার করে।
আর আমার পাপ্পু আছে না, আমার অনেক খেয়াল রাখে। ওই দিনকা আমি ছাগলের দুইটা গাছ দিছি, তারপর আমাকে এসে বলতেছে যে তুমি কেন গাছগুলো দিলা, এই নোংরা জিনিস কেন হাতটা দিলা?
তোকে বেশি কেয়ার করে না, কারণ তোরা বাপে পুতে তিন ভাই, আর আমি অনলি ওয়ান, আমরা বাপে পুতে দুই ভাই।
কি বলিস এগুলা? কিসের তোরা বাপে পুতে দুই ভাই?
না, আমি কইছি আমরা বাপে পুতে দুই ভাই।
ওই দিন কানা আমি পাপ্পুর পকেট থেকে না বলে 1.5 লক্ষ টাকা নিয়ে গিয়ে একটা শার্ট কিনেছিলাম। তারপরে পাপ্পু আমাকে অনেক পিটনা দিছে আর বলতেছে যে তুমি কেন 1.5 লক্ষ টাকা নিলা, কেন 2 লক্ষ টাকা নিলা না।
আমি না আমার ডেটুকে নিয়ে খুব চিন্তায় আছি, কারণ আমার ডেটু না, আমি যদি বাসা থেকে বের হই তখন খুব চিন্তা করে আমাকে নিয়ে, আমাকে যদি পিঁপড়ে কামড় মারলো।
হারামজাদা ফুলা টিহি কইছস, চিন্তায় আছি, পেটটা বইরে যে কাজ কাউন্ট আয় কইতে কাজ আর কাছে দিয়ে যে বন্ধ ফাটাইছিলাম ইত্যাদি ফালায় তুই আই ফুরছস এনে গপ্প মারতি।
আরে ডেটু, তুমি এখানে, তুমি এখানে কেন এসেছো?
দেখছস হারামজাদা ফুলা ডে টু কইতাছে, ডে টু চশমাতে কারেন্ট লয়ে ফরছস কান্তাছে। আর যে কইছিলাম বন্ধেতে গাছ কাটে নিবার লাগে, গাছ যে নিলে না, আচ্ছা তুই বাইর যাইস, এক বেলার কাউন্ট তো দিছি না, দুই বেলার কাউন্ট বন্ধ করে দিয়াম।
সর্বনাশ, এটাই তো ডেটু।
কে তোর কইছিলাম না আন্ডা বাবু হতে দুই ভাই, ইদে আমার বড় ভাই।
বাইরে ওই ভাই, তুই যে আব্বার ফটোতে ফার্স্টে পয়সা চুরি করে নিছস, আব্বা দি ভাই কাজা লাগছে।
কি তোর পাপ্পু 5 টাকার জন্য তোর বাড়িতে কাজে লেগে দিয়েছে?
দেখছস আমার পাপ্পু আমার তো কেয়ার করে যে আমি 5 টাকা আনছি দিকা এরে ফাড়াই দিছে, আমি বাড়ির যাওয়া লাগিয়া। এখন বাড়িতে গেলে আমারে ইচ্ছা মতো ফিরাইবো আর বলবে কি জানোস, তুমি কেন 5 টাকা নিলা, কেন 100 টাকা নিলা না?
পাঁচ টাকা নিছস দিক ওই ভাই কাজা লাগছে, আর যদি 100 টাকা নিতি তাহলে তুই দন্নার টেঙ্গা ফিট লইলে।
কি 5 টাকা 100 টাকার জন্য তোমার পাপ্পু তোমাকে দন্নার সাথে লুটকিয়ে পিটাবো?
তুই হনান গপ্প মারতাছস, তাড়াতাড়ি বাইর যা, নাইলে আবার আমার ফিটবো।
ভাই টেহারা লইয়া তুই বাইর যা, আমি আজ বন্ধুরা বাইতে তাহুম আর বন্ধুরা বাইতে কায়াম। আমি যদি আজ বাইর যাই আমার ফিটটা লাগতো না।
ও বাতিজা, এরই তো বাদ দিতাম পারি না, বা তোমারে কইতে দিয়াম। এ কোন সেরা গুড়িয়া চশমা লিয়াই পড়ছে, সেরা বাইতে কান্তাছে।
ডেটু, তুমি গুড়িটার চশমাটা ছেলেকে দিয়ে দিও, আমি বাড়িতে যাবো না, বাড়িতে গেলে আমাকে পিটুনি দিবে।
তুই 10 মিনিটের ভিতরে কাঁচাটার মধ্যে গাছ বুইরা লইয়াতে বাইর যাবি, নাইলে তোরা যে বাইর জায়গা নাই।
বন্ধু, ডেটি যখন রাগ করেই ফেলেছে তাহলে বাজেট তো বেশি দিবে না, সেজন্য আমি নিয়ত করছি যে গুলিস্তান তো বেশি দূরে হয়ে যায়, দুবাই থেকে মার্কেটটা করে ফেলি।
হ্যাঁ না না, আরে বন্ধু ঠিকই কইছস, গুলিস্তান বেশি দূর হয়ে জায়গা, দুবাই গেলে তো একটা বিমান ভাড়া করতে হইব। তুই অর্ধেক দে আমি অর্ধেক দেই, দিয়া কাপড় লইয়া ফুরি গা।
ঠিকই আছে।